কোনো জুলুম বাংলাদেশে দেখতে চাই না জোরে বলেন ঠিক না আর কেউ নতুন করে জালিম হোক আপনারা চান আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট হোক আপনারা চান এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার রাজনীতিতে মেতে উঠুক এটা আপনারা চান আমরা বাংলাদেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি আছেন আপনারা কারা কারা রাজি দেখান হাত তোলে আল্লাহকে অবিচারের স্থান ইসলামে নাই জুলুমের স্থান ইসলামে নাই আল্লাহ তালা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি বিশ্বনবী ফরমান আল্লাহ সালা বলেন হাদিসে কুদ্সিদেব ইয়া আই বা দ্বীপ ইন্নি হাররম তুজ্দুল মা আলা রফসিফ ও জালতুহু বাই নাকুম হাররমান ফালা তাবালাম আমার গোলামেরা শোনো নিশ্চয়ই আমি আল্লাহ সালা জুলুমকে আমি আমার উপরে হারাম করেছি অনুরূপভাবে জুলুম করাকে তোমাদের উপরেও হারাম করেছি ফলে ফালা তাবালমু তোমরা একে অপরের সাথে জুলুম করো না নির্দেশনাটা কার খবরদার জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আল্লাহ তালা আদলের আদেশ দিয়েছেন আদালতের আদেশ দিয়েছেন সুশাসনের ন্যায় বিচারের আদেশ দিয়েছেন ইনল্লাহ ই আমুরুবিলা আদল আমাদেরকে আদল প্রতিষ্ঠা করতে হবে জুলুমের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই আল্লাহ তালা জালিমদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন বিশ্বনবী বলেছেন ইত্তাকি দাওয়াতুল মাজলুম ফা ইননা লাইসা বাইন মাজলুমের কান্নাকে ভয় করো কারণ মাজলুমের কান্না আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না আমরা আর নতুন করে কেউ জালিম হোক এটা চাই না নতুন করে আবার কেউ ফ্যাসিস্ট হোক আমরা চাই না এক দল আরেক দলকে নিশ্চিহ্ন করার রাজনীতি করুক আমরা চাই না আমরা সুশাসনের বাংলাদেশ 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 চাই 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 আমরা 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 মানবিক একটা সমৃদ্ধ বিশ্বের বুকে সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চাই ঠিক কিনা বলেন আল্লাহ বললেন এটা যদি তোমরা চাও একটা সমৃদ্ধ সমাজ যদি বিনির্মাণ করতে চাও মানবিক সমাজ যদি বিনির্মাণ করতে চাও আমি তোমাদেরকে সেজন্য প্রথমে আদালতের নির্দেশ দিলাম আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচার সুশাসন এটার আদেশ দেন সুবাহ আল্লাহ আদাল ন্যায় বিচারের আদেশ আল্লাহ তালা করণের বিভিন্ন আয়তে দিয়েছেন আল্লাহ তালা বলছেন يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم يعظكم به إن الله كان سميعا بصيرا আল্লাহলা বললেন আল্লাহ আদেশ দিচ্ছেন যে ব্যক্তি আমানতের হকদার তার হাতে তোমরা আমানত পৌঁছে দাও আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফাইসলা করবে আদালতের সাথে করো করল্লা বলেন ওই তুম বাইনান আদালতের সাথে করবা আল্লাহ তালা বলেন যারা জাজ হবে বিচারক হবে তাদের যদি বাদী বিবাদীর কারো সাথে শত্রুতা থাকে কারো সাথে যদি কোনো ধরনের রেশারেশি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যে ওই শত্রুতা রেসারেশির কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করো আলা করিম খবরদার কোন জাতির প্রতি কোন গোষ্ঠীর প্রতি কোন গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো ই আদিলু তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো হুয়া তাকওয়া এটাই তাকওয়ার সবচেয়ে কাছাকাছি আল্লাহ বলেন কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা স্পেসিফিকলি ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদল করি সেটা বলেছেন কোরআনের কোন কোন জায়গায় আল্লাহ তালা এই আল আদ শব্দটা ব্যবহার করেছেন আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণতা বুঝাতে আল্লাহ তালা কখনো কখনো আল কিস্ত শব্দটা ব্যবহার করেছেন আওয়াজ করে সবাই বলুন আল কিস্ত প্রিয় ভাইরা সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন আল আল্লাহ তালা বলেন ও ইন হাকম তাহকুম বৈনহুম বিল কিস্তি ইন্দুল মুখ যখন তুমি বিচার করবে বিশ্বনবীকে উদ্দেশ্য করে অ্যাড্রেস করে বললেন না ইহুদিরা কোনো বিষয়ে মীমাংসার জন্য যদি আপনার দরবারে আসে যদি বিচার করতে হয় খবরদার অবিচার করবেন না ফায়সালা যেটা করবেন ক্রিস্তর সাথে করবেন ন্যায় পরায়ণতের সাথে করবেন কারণ নিশ্চয় আল্লাহ রব ন্যায় পরায়ণশীলদেরকে বড্ড ভালোবাসেন সুমান্লা বলেন ন্যায় পরাণ লোকদেরকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ানাদাউল মওয়াজিনাল কিসত লিয়োমিল কিয়ামত ফালা তুয্লিমু নাফসুন শাইআ আমি কিয়ামতের দিন ন্যায় পরায়ণতার মানদণ্ড স্থাপন করব যেটাকে আমরা মিজানের পাল্লা বলি আল্লাহ বলেন ন্যায় বিচারের আল্লাহ স্থাপন করব। সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ পরিমাণ এক চুল করা হবে না না কোনো বিচার করা হবে হবে সেদিন সুশাসন সুবিচার হবে ন্যায় পরায়ণতার সাথে বিচার হবে আওয়াজ করে পড়েন আল্লাহ একবার তাহলে প্রিয় ভাইয়েরা যে তিনটি বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটা হচ্ছে আদালত ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার ন্যায় পরায়ণতা সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্বনবীর সিরাত যারা পড়েছেন আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের পরতে পরতে বাকে বাকে এই আদালতের নমুনা মেলে সোমানালা বলেন ছোট্ট একটা নমুনা রাসুসাহ ইসলামের থেকে ছোট্ট একটা নমুনা আপনাদের খেদমতে এখানে উপস্থাপন করি বিশ্ব নবীশাহ ইসলাম মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কার একটা ভেরি প্রেস্টিজিয়াস অ্যান্ড ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল সবাই বলেন কিসে আমাদের সমাজে আসেনি এটা আছে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না কোনে তিন লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা নাই পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টানে লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা হ্যাঁ বনু মাখজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও বনু জুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়লো সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবেমাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের কানুন তেমন জানে না ইসলামী শারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবিক চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায় না জানি লক্কার মক্কার লোকেরা আবার মোরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলি ও নবী শুধু কেবল মাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেন চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা কইরেন মদিনাতে যে চলবে কিন্তু মক্কায় এবারের জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্বনবীর কাছে চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র জাহেদবিন বিন রে সন্তান উষা মারে বিশ্বনবী নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উষা এজন্য সাহাবারা ওসামা কে বলতো হিব্বু রসুম বিশ্বনবীর ভালোবাসা কি বলতো বললেন পাঠাও বিশ্বনবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে ফুসিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্বনবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারবো সাইয়েদনা উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ সাহাবী বিশ্বনবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারে এর জন্য কি এই মহিলাটাকে maaf করে দিলে হয় না এবারে জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিশ্বনবি বলেন আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদুল্লাহ তোমার এত বড় সাহস উসামা তুমি আল্লাহর হাদ আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছো তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করত। আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ও আইমুল্য লা আন্না ফাতিমাতা বিন্তি ও আহাম্মাদিন শরফত লাফাতা আম্মাদুনই বললেন ওরে ওসামা বানো মাফ জুমিয়ার ওই প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড। ফ্যামিলির মেয়ে তো দূর কি বাত অনেক দূরের কথা জেনে রেখো সামা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কার জামিনে আজকে এই চুরির দায়ে ধরা পড়ত আমি বিশ্ব নবী মোহাম্মদ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্বনবীর বায়োগ্রাফি থেকে জেনে নাও এই ছিল বিশ্বা ইসলামের আদালতের নমুনা